জামাতের আমির হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের কার্যকালের জন্য আমির নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছেন। দলটির অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা প্রধান নির্বাচন কমিশনার ও সহকারী সেক্রেটারি মাওলানা জেনারেল এটিএম মাসুম গতকাল রাতে আনুষ্ঠানিকভাবে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। জামাতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন স্বাক্ষরিত এক বার্তায় এ তথ্য জানানো হয়। নির্বাচন কমিশনের তথ্য মতে নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশে জামাতের সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয়। ভোট গণনা শেষে ফলাফল যাচাই বাছাই করে শনিবার রাতে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। নির্বাচনের ফল অনুযায়ী ডাক্তার শফিকুর রহমান দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ মেয়াদের জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির নির্বাচিত হয়েছেন। উল্লেখ্য, ডক্টর শফিকুর রহমান প্রথমবার জামাতের আমির নির্বাচিত হন দুই হাজার উনিশ সালে, পুনর্নির্বাচিত হন দুই হাজার বাইশ সালে। গোলাম আজম ও মতিউর রহমান নিজামীর পর তিনিই টানা তৃতীয়বারের জন্য জামাতের আমির নির্বাচিত হলেন। Tarikul Islam, N T V online.